আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজ অ্যান্ড জারাস কিচেনে, কারণ দুটো সব একই মালিকানাধীন। আর ভাইয়া এই মুহূর্তে আমাদের জন্য রেখেছে আপনাদের পছন্দসই কিছু জিনিস, যারা অথেন্টিক অরিজিনাল ডিনার কিনতে চাচ্ছেন, অর্থাৎ একদম কোম্পানি থেকে যেভাবে আসে অথেন্টিক ডিনারগুলো ওরকমটাই চাচ্ছেন এবং চাচ্ছেন বাজেট প্রাইসে। সো চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের পছন্দের ডিনারগুলো পেয়ে যাবেন হামিম এন্টারপ্রাইজে। সব লোকেশনটা একটু বলি। হামিম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 52, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর জারাস কিচেনটাও ঠিক তার মুখোমুখি দোকান, দোকান নাম্বার 55, বিশ্বাস বিল্ডার্স নিচতলা। তো আজকে আমার সাথে কিন্তু শপের পক্ষ থেকে রাসেল ভাই আছে, শপের প্রোপাইটার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপা আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। তো আজকে আপনার অডিয়েন্সদের জন্য কি আছে?
হ্যাঁ, অবশ্যই ডিনার সেট আছে আজকে, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা কিন্তু অবশ্যই অথেন্টিক। ঠিক আপু একটা কথা বলি, ঠিক আছে, আমি কিন্তু অথেন্টিক ছাড়া ডিনার নিয়ে কখনো কথা বলিও না, কারণ আমাদের যখন প্যাকেট খোলা দেখবো হচ্ছে 58 পিস।
অথেন্টিক, ওকে। হুম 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 আচ্ছা, ইয়েস,
আচ্ছা, যেটা নিয়ে কথা বলবো আজকে 58 পিসের ডিনার সেট থাকবে, যেটা হচ্ছে কোম্পানি থেকে আসি 58 পিস। আচ্ছা, এটা 58 পিস সাজানো, এটার সাথে মনে করেন আমি চামচ দিলাম 24টা, স্ট্যান্ড দিলাম 24টা, 48টা বেরিয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
এরপরে কাচের স্যুপ বাটি, ফিন্নি বাটি, ঠিক আছে, এগুলো এটসেট্রা, কোনো দরকার নেই আপু।
হুম হ্যাঁ, বাট এগুলা কারো লাগলেও রাসেল ভাই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
লাগলে দিতে পারবে, হ্যাঁ, ওগুলা যে আননেসেসারি আমি সেটা বলবো না, কিন্তু আমরা অবশ্যই প্রয়োজন হয়।
হ্যাঁ, কারো প্রয়োজন হলে বলবেন।
কিন্তু অনেকে কিন্তু ক্যাপশনটা দেখে যে 150 পিসের ডিনার সেট, বাট অরিজিনাল থাকে 58 পিস, আর বাকিগুলা কিন্তু ওগুলা দিয়ে সাজানো।
হুম, হ্যাঁ, অ্যাক্সেসরিজ, হুম,
অনেকে কিন্তু এগুলা লাগেও না, ঠিক আছে, অনেকে এগুলা লাগেও না। অনেক যাদের লাগে না, লাগলে অবশ্যই বলবেন, ঠিক আছে, আমরা দিয়ে দিব, আমরা দিব, বা আপনি বলবেন, আপনার প্রয়োজনীয় বলবেন, ভাই আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন।
ইয়েস। তো ডেফিনেটলি
কিন্তু কোম্পানি থেকে যেভাবে আসে আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করি সবসময়।
আমরা সেটাই দেখাচ্ছি। তো ভাই আজকে অপশনে কয়টা ভেরিয়েন্ট থাকছে, আমরা একটু প্রথমে ডিজাইনগুলো দেখাই।
একটা রোজ,
আচ্ছা, এই হচ্ছে একটা রোজ, আচ্ছা ব্ল্যাক রোজ, হ্যাঁ আঙুর পাতা, হ্যাঁ নিচে কদম ফুল,
উপরে হচ্ছে ব্ল্যাক রোজ, তারপর হচ্ছে এটা বলবো কি আঙুর পাতা, এটা তো ভাইরাল, এটা সবাই জানে, নিচে কদম ফুল। তারপরে হচ্ছে ওই যে ব্ল্যাক রোজেরই আর একটা অ্যাশ কালার, রোজের আর একটা ভেরিয়েন্ট, আর আমাদের মোস্ট অ্যান্ড মোস্ট 21 কিরণমালা।
আর একটা ভেরিয়েন্ট, ওকে ফাইন, হ্যাঁ আচ্ছা কিরণমালা।
এই হচ্ছে আজকে কটা কালার।
আজকে এই কয়টা ভেরিয়েন্টের মধ্যে আপনার 58 পিসের ডিনারগুলো নিতে পারবেন। এখন আপনার কাছ থেকে জানার পালা হচ্ছে এই সলিড 58 পিস ডিনারে অ্যাকচুয়ালি আপনি কি কি প্রোভাইড করছেন অডিয়েন্সদের।
জি, যেটা থাকবে সেটাই, মানে আমি তো ব্যতিক্রম একটা খুলে দেখাই, জাস্ট এটা খুলে একটা থেকে খুলে বাকিগুলো কাস্টমার ভিউয়ার্সরা এমনি বুঝতে পারবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ ঠিক আছে, একটা থেকে আগে দেখি। ওকে, সমস্যা নেই। হুম,
এটা হচ্ছে আপনার থাকবে 6টা বিরিয়ানি প্লেট, মানে যেটা আমরা বলি, ঠিক আছে।
আচ্ছা, 6টা ফুল প্লেট, যেটা এক কথায় বলি আমরা, হ্যাঁ 6টা নাস্তার প্লেট,
6টা থাকবে নাস্তার প্লেট, 6টা হচ্ছে গর্ত প্লেট, গর্ত এটা তো লাগে অনেক বাচ্চারা খায় অনেক সময়, গেল এটা।
ডাল ভাত বা গর্ত প্লেট, হুম, হ্যাঁ বয়স্ক বাচ্চাদের জন্য এটা খুব জরুরি।
6টা কাপ, 6টা পিস তো থাকবেই, যেটা ডিনার সেটের মূল প্রাণ।
ওকে, সিরিয়াল বোল।
তারপর হচ্ছে আপনার 6টা সিরিয়াল বাটি, আবার স্যুপ বাটিও বলতে পারি এটাকে।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা বলেন।
সাথে 6টা চামচ লাগবে না,
আচ্ছা হ্যাঁ, ডেফিনেটলি লাগবে।
সাথে হচ্ছে আপনার 6টা সুইট বাটি, 6টা ডেজার্টের জন্য 6টা।
সুইট বা ডেজার্ট বোল। হ্যাঁ
এরপর হচ্ছে আপনার যেটা থাকবে, এখান থেকে যদি দেখাই, এটার মূল যেটা না থাকলে একবারে পুরাটাই আধুরা থাকে, একটা কুরমা ডিশ।
হ্যাঁ, হবে না, ডিনার অসম্পূর্ণ। কোরমা ডিশ, তাও আবার একদম ক্যাসল মডেল।
কুরমা ডিশ আপু ছোট বাটিতে 6টা দিচ্ছি, বড় বাটি লাগবে না, এগুলো থাকবে আরো 3টা।
হ্যাঁ হ্যাঁ, এখন সার্ভিং বাটি
এক ছোট দিন আর কোন জায়গায়, এটা তো অথেন্টিক,
তিনটা, এত ছোট ডিনারে তিনটা, মানে তারপরও মানে 58 পিস তো হিসাবে, হ্যাঁ শুনতে ওরকমই লাগে, তো সেটার সাথেও তিনটা, সেম সাইজ তিনটা।
এই ছোট হয় মানে শুনতে যায়, শুনতে শোনা যায়, শোনো, কিন্তু আমি এইটাই কিন্তু কোম্পানি থেকে আসে, সেম সাইজের 3টা, দুইটা, এই একটা 3টা,
আচ্ছা আচ্ছা, সেম সাইজ। এটা 8 না 9 ইঞ্চি বলবো আমরা?
9 ইঞ্চি বল 3টা।
9 ইঞ্চি তিনটা পাচ্ছে, ফাইন। তারপরে কি পাবো ভাইয়া?
তারপর হচ্ছে একটা টিপর থাকবে,
একটা টি পট, যেহেতু চা খাওয়া খেতে দিব, একটা মিল্ক পট।
একটা মিল পট, একটা সুগার পট দেখাইছি, কুরমা ডিশটা দেখাইছি। এরপর টিপট, সুগার পট, মিল পট তো বললামই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল রাইস ডিশ এটা।
রাইস ডিশ হবে না, অবশ্যই রাইস ডিশ থাকতে হবে, ঠিক আছে। দুইটা থাকবে রাইস ডিশ, একটা আপনার রোস্ট ডিশ বলি
আচ্ছা, একটা রাউন্ড, একটা থাকবে একদম ফুল। এটা কত ইঞ্চি?
12 ইঞ্চি,
12 ইঞ্চি। একটা থাকবে জেনুইন 12 ইঞ্চি রাউন্ড রাইস ডিশ, আর একটা থাকবে ওভাল 14 ইঞ্চি।
আর একটা হচ্ছে ওভাল 14 ইঞ্চি, 14 ইঞ্চি।
আচ্ছা, সো এটা থাকবে ওভাল।
দেন ওভাল থাকবে।
এখন রোস্ট রাইস আপনার যেটা যেভাবে ভালো লাগে।
এই যে এখানে একটা জিনিস আমি হাতে রাখছি, কেন রাখছি জানেন?
হ্যাঁ, কেন
কারণ it is mini, এটা মিনি ডিশটা কখনো মিনি ডিশ আসে, কখনো কখনো এই চারাটা আসে, ঠিক আছে, গ্রেভি বোর্ড আসে।
আবার কখনো একটা গ্রেভি পট আসে। এখন যে ডিনারে যেটা আসবে, হ্যাঁ,
এটা কিন্তু আমরা নিজেরাও জানি না, এটা নিয়ে যেন কোনো ভিউয়ার্সরা মানে কমান না করে, মনে রাখ।
কিছু মনে করতে পারবেন না।
অনেক সময় গ্রেভি বোর্ড আসে, অনেক সময় মিনি ডিশটা আসে, ঠিক আছে।
হ্যাঁ, এখন আপনার এটার উপর ভাইয়ের কোনো কন্ট্রোল নাই।
এটা আমি নিজেও জানি না, আমার না, আমার তবে চেষ্টা করবো আপনাদের চাহিদা আমি যতটুকু পারি পূরণ করার চেষ্টা করবো, স্টকে থাকে,
যদি ভাইয়ের কাছে স্টকে থাকে, আপনি যদি গ্রেভি পট দিয়ে চান সে সেটা দেওয়ার চেষ্টা করবে, না থাকলে জানাবে।
না থাকলে ঠিক আছে সালাড ডিশ যাবে।
আর যদি মিনিটে আসে সেটা দিয়ে থাকলে সেটা দিয়েই জানাবে।
আর গ্রেভি পট থেকে মিনি ডিশটা বেশি কাজে লাগে, এটা আমিও জানি, বাট যখন গ্রেভি পট আসবে তখন আমি মিনি ডিশটা কোথা থেকে পাবো?
হ্যাঁ, কিছুই করার নেই।
এইভাবে দুটোটাই ইউনিক, দুটোটাই আপা কোন আমি কোনটাকে বলবো?
তারপরে ওটাও একটা ইউনিক জিনিস, ওটাও কোনো না কোনো কাজে লাগাইতেই পারবেন। হ্যাঁ, আচ্ছা, তো রাসেল ভাই, এই তো আমরা এই
আমি শুধু ভিউয়ারদের রিকোয়েস্ট করছি যে গ্রেভি পট আর সালাড ডিশটা যেন কিছু না বলে, এটা ঠিক আছে, এটা আমার হাত নাই এখানে।
না বলে, তো এখন মূল বিষয় হচ্ছে আমরা একটা দিয়ে দেখালাম যে এই 58 পিস সলিড পাচ্ছেন।
কাউন্ট করি নাই তো আমি এখনো।
হ্যাঁ, কাউন্ট তাহলে করি আবার, একটু ক্যালকুলেটর নেন।
6কে 6, না হাত দিয়ে আমি নামতা পারি পারি।
আচ্ছা, হাত দিয়ে 6 12, হ্যাঁ হ্যাঁ, ওকে,
6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, এই হলো 6টা করে সব।
48 48 51,
49 50 51, 52 53, 53 54, 55 56 57, আর একটা মিনি ডিশ এই যে 58 মিনি ডিশটা, এ হচ্ছে টোটাল 8।
হ্যাঁ, 57, হ্যাঁ, 58, ওকে ডান, এই 58।
এই হচ্ছে রিয়েল সেট। এরপরে যদি মনে করেন আমি বাড়াইলাম, সেটা আমার অভিরুচি, কিন্তু
আপনার কি কি বাড়তি লাগবে সেটা গ্লাস হোক, জগ হোক, মগ হোক, আদার্স কাটলারি হোক, যা হোক, ভাইকে দিবেন, লিস্ট ধরে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, ঠিক আছে। কিন্তু কথা একটাই ভিউয়ার্সদের, ঠিক আছে, অন্তত পক্ষে 180 পিসে সে কি দিচ্ছে বা আমি 58 পিসে কি দিচ্ছি, একটু লিস্টটা নিয়ে তারপরে কিনবেন, লিস্টটা নিয়ে তারপরে কম্পেয়ার করে তারপরে কিনবেন।
লিস্ট নিয়ে দামটা কম্পেয়ার করে আপনার কাছে যদি মনে হয় যে না, রাসেল ভাইয়ের কাছ থেকে নেওয়া আমার যুক্তিযুক্ত, তাহলে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই, একটা কথা বলি বোন, সবার কিন্তু কষ্ট টাকা, বিশেষ করে প্রবাসী ভাইদের করে বলছি, ঠিক আছে?
জি ডেফিনেটলি।
তারা যখন একটা ক্যাপশনে দেখে যে 150 পিস বা 120 পিসের একটা ডিনার সেট, ঠিক আছে, তখন সে খুশি হয়ে কিন্তু তার ওয়াইফকে বা তার বোনকে বা তার মাকে পাঠায় যে 180 পিসের একটা ডিনার সেট পাঠিয়েছি তোমার জন্য গিফট।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ, শুনতেই ভাল লাগে।
আমার ভাবিটায়, ঠিক আছে, বা আপুটায়, মাটায়, ঠিক আছে, যখন বক্সটা খুলে তখন দেখবে কি 58 পিসটা হচ্ছে রিয়েল, আর বাকিগুলো হচ্ছে এরকম 48 24টা স্টান, যেগুলো not counted, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এটা not counted আপনার কাছে?
আমি তো এমনি স্ট্যান্ড গিফট দিই 24টা, আমি কোনো অল টাইম এটা সবসময় থাকে।
এটা অল টাইম ডিসপ্লের জন্য এটা আপনি দেন, এটা উইদাউট কাউন্টিং।
আরো আছে চমক,
আচ্ছা, আরো চমক আছে, তো চমকে যাচ্ছি, তার আগে আবার একটু মনে করিয়ে দেই প্রিন্টগুলো। এটা হচ্ছে একটা প্রিন্ট, তারপরে হচ্ছে এই ব্ল্যাক, এটা একটা প্রিন্ট, আফটার that হচ্ছে গিয়ে এই ফ্লাওয়ারটা, এটা একটা প্রিন্ট, আঙুর ফুল পাতার এটা একটা প্রিন্ট। মানে আমি প্রিন্টগুলো কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। এটা ভাইয়ারা বলে কিরণমালা, এটা একটা প্রিন্ট। আফটার that হচ্ছে এই যে কালো গোলাপ, ওই যেটা দেখাইছি পিঙ্ক, ওটারই হুবহু আবার ব্ল্যাক কালারটা, এটা একটা প্রিন্ট। সো এই হচ্ছে ওভারঅল 5 থেকে 6টা প্রিন্ট মিনিমাম ভাইয়ের কাছে আছে। এখন প্রশ্নটা হচ্ছে, এই অথেন্টিক 58 পিসের ডিনারটা জারাস কিচেন বা হামিম এন্টারপ্রাইজ, অর্থাৎ এক কথায় আপনার শপ থেকে নিলে, আপনার শপ মূল কথা, সেখান থেকে কিনলে অ্যাকচুয়ালি কত প্রাইস রেঞ্জে পাবে আমার অডিয়েন্স?
জি, এটা আমার দোকান থেকে নিলেই হচ্ছে। সব। আর প্রায় আগে ব্র্যান্ডটা একটু বলতে ভুলে গেছি, ব্র্যান্ডটা কিন্তু ঠিক আছে, ব্র্যান্ডটা কিন্তু জানে, সব ব্যবস্থা জানে অলরেডি, ঠিক আছে?
বলেন, ব্র্যান্ড বলেন, আমি তো জানি। হ্যাঁ হ্যাঁ, Akij tableware, pure porcelain,
এটা কিন্তু Akij টেবিলওয়্যারের, এটা হচ্ছে ডিশ ওয়াশার, মাইক্রোওয়েভ, ঠিক আছে, ফ্রিজার আছে, সব কিছু সেভেড।
oven safe. এখানে যে গোল্ডেনটা আছে সেটা স্পার্ক করবেন, এটা ম্যাট গোল্ডেন।
না করবে না, এটা করবে না, ঠিক আছে?
ইয়েস। তো রাসেল ভাই,
প্রাইস তো রেগুলার সবাই জানে, এটা হচ্ছে 10,570 টাকা, মানে 10,500 টাকা।
ওদের ওয়েবসাইট বা ওদের ইয়াতে,
ওদের আপনি আমাকে জিজ্ঞেস করা লাগবে না, আপনি এই যে আকিজের, ঠিক আছে, 58 পিস লেখা সার্চ দিলে ওরাই আপনাকে রেট বলে দিবে। সবার হাতে এখন স্মার্টফোন, কারণ আমার ভিডিওটা আপনি কিভাবে দেখেন যদি স্মার্টফোন নাই হয়, ঠিক আছে, এমনিই পাবেন রেটটা।
আচ্ছা, হুম, হ্যাঁ, ইয়েস,
আমি যে বললাম যে 20,000 টাকা বলে 10,000 টাকা কমাই দিলাম, সেইভাবে কারণ সম্ভব নাই, কারণ এটাই ওয়েবসাইটে রেট দেওয়া আছে 10,570 টাকা, that's mean 10,500 টাকা, 70 টাকা, 10,550 টাকা আসে।
এমন কোনো সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা রাখবো,
আপনি কত রাখছেন
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে সেদিন থেকে 31শে ডিসেম্বর, 31শে জানুয়ারি, ডিসেম্বর তো শেষ হয়ে গেছে 2025-এ।
সেদিন থেকে? ওকে, হ্যাঁ, আপনি যে এখনো 24 ছেড়ে আসতে পারছেন না, আমরা 25কে হাফ পার করে ফেলতেছি অলমোস্ট, আজকে 13 তারিখ।
না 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 না, আজকে এই যে 25-এর প্রথম ভিডিও তো আপনার, এটার জন্য হয়তো এরকম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 25-এ আমার যে প্রিভিয়াসে 10 তারিখ পর্যন্ত যে একটা অফার ছিল ওটা কমপ্লিট করার পরে যে আজকে ফার্স্ট ভিডিও, আচ্ছা এটার জন্য এটা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। সো 31শে জানুয়ারি 2025 পর্যন্ত এই অফারটা বহাল থাকবে।
25 পর্যন্ত যারা অনলি
মাত্র ওয়াও, 8500 টাকা।
8,500।
এবং সাথে শেষ হয় না?
শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই। রাসেল ভাই এত তাড়াতাড়ি শেষ করবে? আসেন, 24টা স্ট্যান্ড থাকবে গিফট।
আচ্ছা, কইরেন না, এটা উইদাউট কাউন্টিং 24টা ডিসপ্লের জন্য।
দেখেন আমি কিন্তু 24টা কাউন্ট ডিসপ্লে কাউন্টেড হয়ে যায়, প্লাস এন্ড সবার জন্য প্রথম 50 জন কাস্টমার এরকম একটা, এটা হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ, অ্যান্ড কি ভাই এ? ও my goodness, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর গিফট, এত সুন্দর গিফট।
মানে একটা জানামাজের স্ট্যান্ড এবং কোরআন শরীফের স্ট্যান্ড থাকবে। আর অনেক দেখা যায় যে ঠিক আছে, যেমন অন্য ধর্মের কেউ থাকতে পারে, তারা যদি এটা না নেন, ঠিক আছে, এটার প্রোডাক্টটা যদি অন্য কিছু নিতে চান অন্য কিছু দেবো, কারণ সবাই তো আর মুসলমান না, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, অন্য ধর্ম, এটা খুব সুন্দর একটা কথা বলছেন যে আমাদের ধর্মাবলম্বী যারা আছেন আপনারা অবশ্যই অর্ডারের সময় একটু মেনশন করবেন, কারণ আপনার কাছে জায়নামাজ স্ট্যান্ডটা আমার কাছে যতটা ধর্মীয় অনুভূতির জায়গায় এটা স্পেশাল, আপনার কাছে সেটা নাও হতে পারে।
ঠিক আছে, সুন্দর, ঠিক আছে, যেমন মানে
সেই জায়গায় ভাইয়া অল্টারনেট এটার
অন্য
সমমূল্যের একটা অন্য গিফট আপনাকে দিবে, এবং যেটা সে গিফট দিবে সেটাই কিন্তু আপনার নিতে হবে।
গিফট তো গিফটই
সেখানে আপনি আবার কোনো অন্য কোনো,
না, আমি যেটা গিফট করবে আমি আপনাকে দুই তিনটা বিরিয়ানি এটার দামে যেটা আসে, ঠিক আছে।
ওইটাই সেইটাই বললাম, দুই তিনটা।
আচ্ছা দামটাও বলে দিই, এটার দাম হচ্ছে বেশি দাম না, এটার দাম হচ্ছে 570 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভেরিয়েন্টে যে আসবে দামের মধ্যে যে গিফট আসবে সেটা আপনাকে দিবে।
এই ভেরিয়েন্টের যেটা নেবেন, ঠিক আছে।
Thank you Rasel ভাই, এত সুন্দর একটা গিফট দিয়ে 2025-কে welcome করার জন্য।
হ্যাঁ, আমি প্রথম ভিডিও, আমি কিন্তু আপু নিজেও জানতো না, আপু জানতো না যে এটা থাকবে।
না, আমার খুবই ভালো লাগলো। না না, আমি সিরিয়াসলি এটা জানতাম না, আমার কাছে গিফটটা অনেক ভালো লাগছে। তো রাসেল ভাই এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আপনার দর্শকরা অর্ডারটা প্লেস করবে?
ঢাকায় হলে কোনো অ্যাডভান্সই লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিলে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জ কতটা আসে ঢাকার বাইরে সেটা বলতেছি। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন বা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, নাম মাত্র একটা অ্যাডভান্স করলেই হবে।
হুম হুম,
আমি 1020 টাকার নিচে অ্যাডভান্স নেই না, তারপর আপনার যত টাকা খুশি অত টাকা অ্যাডভান্স করেন, কারণ আমাদের কিন্তু অনেক ভিডিও হ্যাক হয়, কাস্টমাররা কিন্তু অ্যাডভান্স করতেও ভয় পায়,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তবে আমরা বলি এই ক্ষেত্রে রাসেল ভাই, সবচেয়ে ডিনারের ভিডিওটা যেহেতু বেশি হয়, ফেক হয়, তো সেই কারণে আমরা বলবো যে অবশ্যই আগে একটা ভিডিও কল দিবেন।
বেশি ভাই বেশি সমস্যা হয়। ভিডিও কল দিয়েন, ভিডিও কল দিলেই সব বোঝা যায়।
ভিডিও কলে পুরা দোকান টোকান সব দেখবেন আগে, তারপরে অ্যাডভান্স করবেন। সেটা 500 হোক 1000 হোক যা হোক।
হ্যাঁ করেন না, যারা অ্যাডভান্সটা করেন না, যেটাই করেন আপনি টাকা তো ভাই 1 টাকাও টাকা, 500 টাকাও টাকা, মানে হ্যাকাররা কিন্তু ম্যাক্সিমাম 350 টাকা নেয় ওরা, ঠিক আছে, 350 ব্লক করে দেয়।
হ্যাঁ, 500 টাকাও টাকা আর 5000 টাকাও টাকা। হ্যাঁ, আচ্ছা,
এরকম যদি 50 জন থেকে নেয় কতগুলো টাকা নিয়ে নিতেছে হাতায়া, কিছুই হয় না।
হ্যাঁ, একটা সিম ফালাই দিব, ওদের কিছু যায় আসে না। এখন কথা হচ্ছে রাসেল ভাই, এত সুন্দর যে প্রোডাক্টটা, অনেকে এই প্রোডাক্ট অনলাইনে কিনতে ভয় পায় যে ভাঙা ফাটা।
জি ভাঙা, হ্যাঁ আপু এটা ভঙ্গির প্রোডাক্ট ভাঙতেই পারে, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টটা যখন আমি বলি, ঠিক আছে, যে নামমাত্র একটা অ্যাডভান্স করবেন, মালটা আমি কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যে টাকা ডিউ থাকবে রাইডার আপনার বাসায় যাবে, রাইডার আপনি কিন্তু কুরিয়ার থেকে আনবেন না, রাইডার আপনার বাসা যাবে, ওর সামনে খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা তার কাছে পেমেন্ট করবেন।
হুম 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 হুম, জি, চেক করবেন। আচ্ছা
একটা প্রোডাক্ট যদি ভাঙা যায় আমাকে সাথে সাথে ইনফর্ম করবেন, আমি সাথে সাথে আর একটা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা, আরো একটা অল্টারনেট বলি, অনেক সময় অনেক রাইডার আপনাকে যদি ওই পরিমাণ সময় না দেয়, আপনি যোগাযোগ তো ভাইয়ের সাথে মাস্ট করবেন।
যেমন কিছুক্ষণ আগে কিন্তু একটা সমস্যা হয়েছে,
আর হ্যাঁ, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে দেখে আমি ভিডিওতে বললাম। সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা রাখবেন, ওনাকে পেমেন্ট দিয়ে ছেড়ে দিবেন। আপনি কার্টুনটা যখন ওপেন করবেন আপনার ফোনের ক্যামেরাটা অন রাখবেন, একটা ভিডিও ফুটেজ নিবেন যে আপনি আনবক্স করতে করতে আপনার কোনো কিছু এরকম হয়েছে কিনা। যদি এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয় সেই ভিডিওটা রাসেল ভাইকে পাঠিয়ে দিবেন, সেই প্রোডাক্টটা রাসেল ভাই আপনাকে দিয়ে দেবে।
শুধু এই আর একটা কথা বলি, নিজের গর্ব নিজে এটা বলা ঠিক হয় না, তারপর বলি, এমন কোনো একটা ভিউয়ার্স কমেন্ট করতে পারবে না যে আমার কোনো প্রোডাক্ট ভাঙা গেছে আমি আজ পর্যন্ত ফেরত দিই নাই।
হ্যাঁ, জি, না না, এটা তো রুলসে আছেই যে আপনারা দিবেন, কারণ এই আস্থা
দিবেন কেন দিবেন না? কারণ আমি তো মনে করি যে আমার প্রোডাক্ট ভাঙা যাক, ভাঙা গেলে আমার লাভ। কেন লাভ?
<laughs> ওই কাস্টমারের সাথে সম্পর্কটা তৈরি হয়।
ঠিক আছে, যখন ওই কাস্টমারকে আমি একটা প্রোডাক্ট যদি রেট দিতে পারি, রিটার্ন দিতে পারি, ও বলবে ও আমাকে এমনি 5টা কাস্টমার দিবে।
ইয়েস,
আর কে চায় তার প্রোডাক্ট ভাঙা যায়? আমি কি চাবো?
না যাই হোক, আল্লাহ না করুক, বাট আপনার সাথে আপনার দর্শকদের এরকমই সুসম্পর্ক বজায় রাখুক আল্লাহ পাক। সো দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।